Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকের ব্লগটা একদম অন্যরকম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। রোজ দিন রান্না, খাওয়া, ঘুমানো, কি করছি না করছি, মা বাবার কথা, লালটুসের কথা, এই সমস্ত দিয়েই শেয়ার করি, কিন্তু না, আজকেরটা একটু অন্যরকমভাবেই আপনাদেরকে বলবো। তো এখন আমি সকালবেলা স্নান করে উঠে আমি আর বোন, লালটুস আর অলি, আমরা চারজনে মিলে একটা টোটো করে বেরিয়ে পড়েছি। সাথে অবশ্য মাও আছে, মা যাবে হচ্ছে দোকানে, আর আমরা যাব হচ্ছে আমাদের স্কুলে, যেই স্কুলটাতে একদম ক্লাস 5 থেকে আপ টু 12 অবধি আমি আর আমার বোন পুরো জীবনটা কাটিয়েছি। সত্যি বলতে এরকম একটা দিন এইভাবে যে হঠাৎ করে পেয়ে যাব আমি একদমই ভাবতে পারিনি। এর আগের একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম বাইরে থেকে যে আমার স্কুলটা কীরকম ছিল, অলিকে বাইরে থেকে দেখিয়েছিলাম, কিন্তু আজকে সেই দিনটার ডেটটা আমার ঠিক খেয়াল পড়ছে না, মোটমাট জানুয়ারির প্রথম উইকেই। তো সেই দিন ছিল হচ্ছে স্কুলের ভর্তির ডেট। সকালবেলা স্নান করে যখন চায়ের কাপটা নিয়ে বসেছি, আমাদের পাড়ারই একটা কাকিমা তার মেয়েকে ভর্তি করার জন্য যাচ্ছিল। তো তখন আমি কথায় কথায় জিজ্ঞেস করি যে বৌদি আজকে কি স্কুল খোলা, মানে সবার এন্ট্রি আছে? তো তখন বৌদি বলল যে হ্যাঁ আজকে সবারই এন্ট্রি আছে, যে মানে যেতে পারবে। তো ব্যাস আমি তখনই ঠিক করেছি যে আমি আজকে একটু স্কুলে আসব, ম্যামদের সাথে দেখা করব আর নিজের স্কুলটাকে দু চোখ ভরে দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। এই যে দেখুন আমি মোটামুটি আমাদের স্কুলের ভেতরে ঢুকে পড়েছি, সাথে বোনকেও নিয়ে এসেছি। বোন প্রথমে একটু আমতা আমতা করছিল, ওর ভালো লাগছিল না, বলছে কি যাব এতদিন হয়ে গেছে, <laughs> মানে একটু হয় না লজ্জা লাগে। তো আমি বললাম যে চল তো একবার গিয়ে দেখি না। তো দেখলাম যে বেশি মানে মানাতে হয়নি।
এই জায়গাটায় গোলঘর, ওই দেখ গোলঘরটা ঢুকে গেছে সাইকেলে।
স্কুলের ভেতরে আসার পরেই দেখছি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু।
কিছুই চেঞ্জ হয়নি।
আমাদের স্কুল
ও তুমি আইছো এই করতে।
না, এটা একটা স্মৃতি, এটা একটা স্মৃতি।
আর এই যে আমাদের স্কুলের ড্রেসের কালার ছিল অরেঞ্জ, অরেঞ্জ কালারের হচ্ছে ওপরের কামিজটা, আর নিচে হচ্ছে হোয়াইট লেগিংস, আর ওপরে হচ্ছে ওড়না। যারা সালোয়ার কামিজ পরে, লেগিংস না সরি সালোয়ার প্যান্ট, আর যারা হচ্ছে স্কার্ট পরে তাদের হচ্ছে নিচে অরেঞ্জ কালারের স্কার্ট, আর ওপরে হচ্ছে হোয়াইট কালারের শার্ট, আর নিচে শীতের সময় নিচে লেগিংস আছে সাদা রঙের, আর ওপরে হচ্ছে অরেঞ্জ কালারেরই সোয়েটার। আমরা যখন স্কুলে পড়তাম তখন স্কুলে শাড়ি পরার চল ছিল। হ্যাঁ, তো আমাদের স্কুলে শাড়ির কালার ছিল ওই অরেঞ্জ পাড় সাদা শাড়ি।
বলি, এইখানে আমরা বসে টিফিন খেতাম শীতকালে, এই জায়গাটা,
হ্যাঁ, তো আমি কোনোদিনও পরিনি শাড়ি, কিন্তু আমার অনেক বন্ধুরাই পরে আসতো শাড়িটা।
এখানে টিফিন খেতাম। তারপর ওইদিকে আরো যখন খোলা ছিল ওই দিকটাতে, তো এখন তো মনে হয় ইয়ে করে দিয়েছে।
আমরা যে বছর ক্লাস এইটে উঠলাম সেই বছর থেকেই সালোয়ার কামিজ প্রথম হয় স্কুলগুলোতে।
আয় তুই আমার কোলে আয়। হ্যাঁ,
ক্লাস 9 থেকে শাড়ি বা সালোয়ার কামিজ পরতে পারবে যারা শাড়িতে কমফোর্টেবল নন।
মার্কশিট
তারা সালোয়ার কামিজ পরবে, আর যারা শাড়ি পরতে পারবে তো তারা শাড়ি পরে আসবে। তো আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু বিশ্বাস করুন মার ভয়ে না সেই ইচ্ছে আর কোনো দিনই পূরণ হয়নি। যেই মাঠটা দিয়ে আমরা ঘুরছি সেই মাঠটাতে আমরা টিফিন পিরিয়ডে এসে টিফিন খেতাম। তারপরে এই যে শেড দেওয়া যে জায়গাটা, এই জায়গাটা না আগে খোলা ছিল। আগে এই দিকটা অনেকটা বড় সাইকেল গ্যারেজ ছিল, কিন্তু এখন সেটাকে সাইকেল গ্যারেজটাকে ছোট করে দিয়েছে, অর্ধেকটা এই দিকে আর অর্ধেকটা ওই দিকে করেছে।
এইদিকে তোর ইয়ে ওই দিকটা দিয়ে আগে ইয়ে ছিল। ভালো দিনে আইসি রে।
আর আজকে হচ্ছে স্কুলের ভর্তি, তো প্রচুর গার্জেনরা এসছে তার মেয়েদেরকে ভর্তি করানোর জন্য। এটা টোটালি গার্লস স্কুল।
এইখানটা আমরা যখন ক্লাস সিক্সে তখন এই জায়গাটা জল হয় প্রথম।
আর এই যে হচ্ছে জলের ট্যাঙ্কটা।
আচ্ছা, আমি তো এসেই তো পেয়েছিলাম, মিড ডে মিলের জায়গায় একই আছে।
এই জায়গাটা চেঞ্জ হয়েছে তোর ওই ইয়ে টিয়ে করেছে, এত মানে খোলা কি বলে, এত ঢাকা ছিল না,
না না, আমাদের বেলা এইগুলো হয়ে গেছিল। হ্যাঁ, আমাদের বেলা হয়ে গেছিল এগুলো, আমরা থাকতেই হয়ে গেছিল।
হয়ে গেছিল। এখানে মিড ডে মিল খাওয়ানো হয় আর কি, এখনো হয়,
এখন হয় না, মিড ডে মিল তো হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এইখানে খাওয়াতে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাওয়ানো হয়। সুন্দর, কত কিছু চেঞ্জ হয়ে গেছে বল।
মাসিগুলো একই রয়েছে।
হ্যাঁ, মাসিরা তো একই থাকবে।
এই তো পেয়েছি, ভালো আছো? হ্যাঁ,
সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, স্কুলটাও চেঞ্জ হয়েছে, অনেক দিকের
আমরা দেখতে এসেছি।
না তাই দেখতে
অনেক নতুন নতুন ঘর হয়েছে, ক্লাস বেড়েছে, তারপরে স্কুলের মানে অনেক কিছু চেঞ্জ হয়েছে আর কি।
না না, ওই অন্য সময় তো ঢুকতে দেয় না, আজকে দেখলাম যে গার্জেনরা আছে, তাই বললাম যে চল।
থাকি না তো
থাকি না এখানে, তো থাকি না।
কিন্তু কিছু কিছু মানুষ সত্যিই চেঞ্জ হয়নি। আমি যখন ক্লাস ওই 9-10-এ পড়তাম সেই সময় আর কি মিড ডে মিল শুরু হয়েছিল।
আমি দুর্গাপুর থাকি আর ও আসামে।
আমি শুধু আসাম না, আমি হচ্ছে
তো তখন এখনকার মতন এত কিছু ছিল না। তখন ডিম ছিল সপ্তাহে একদিন, আর প্রত্যেক দিন ওই আলু সেদ্ধ ভাত একটা তরকারি দিত, আর মাংস হতো ওই মাসে একদিন মতন, এইরকমই হালকা মনে আছে যা। আর এই মাসিটা কিন্তু আমার সময় ছিল না, বোন বলছে ওর সময় নাকি এরা ছিল।
এদিকটা না
আমার সময়ে দুজন মাসি ছিল, একজন রান্না করতো আর একজন খাবার দিত, এই দুজনই ছিল।
না, এইগুলো ছিল, তুই থাকতে ছিল। আমি যখন বেরিয়ে আসি তখন এইগুলো ছিল না।
কিন্তু এখন অনেক স্টাফ বেড়েছে স্কুলের।
এখানে ওই যে ইয়ে বিক্রি করতো না, ওই কাকু আর কাকিমা থাকতো, ওই যে চিপস ইয়েগুলো বিক্রি করতো। এখন মনে হয় থাকে না নাকি? হ্যাঁ,
থাকে থাকে, ভ্যান চালায় এখন থাকে, দেখেছি
স্কুলে কি থাকে?
স্কুলে থাকে মনে হয়, দেখি মাস্টারকে তুলেছিল।
বাসুস সব কিছু।
বা এইদিকে সব শিখ টিক সব তুলে দিই।
হ্যাঁ,
এটা এটা
কত কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে আজকে হচ্ছে স্কুলের প্রথম দিন জানুয়ারি মাসের, আজকে মনে হয় 2 তারিখ না 1-3 তারিখ। হ্যাঁ, প্রথম দিন তো ওই জন্য পপিকে, এটা নতুন বসিয়েছে।
এইটা নতুন বসিয়েছে, এটা ছিল না এটা।
আমি পপিকে বললাম যে চল গার্জেনরা সব ঢুকছে তো আমরা একটুখানি দেখে আসি, কারণ এমনি সময় তো ঢুকতে দেয় না।
চ একটু চ, ম্যাডামদের সাথে একটু দেখা করে আসি গিয়ে, দেখি কেউ শম্পা ম্যাডাম ট্যাডাম আছে।
না রে, আজকে ম্যামরা মনে হয় আসবে না।
High school.
এই দিকটা পুরো খোলা থাকতো আগে, এইখানে রেজাল্ট দেওয়া হতো। আমার মারাও এসছে এখানে রেজাল্ট।
না, আমাদের আমাদের করিডোরটা একই আছে, একটু চেঞ্জ করে ইয়ে
করিডোরটা চন্দনা ম্যাডাম আছে রে।
ছুটি
চন্দনা ম্যাডাম রয়েছে, দেবিকা ম্যাডাম রয়েছে।
একটু দেখা করতে আসলাম ম্যাডাম, বহু বছর তো স্কুল ছেড়ে দিয়েছি, তাই আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম।
কেমন আছেন?
ম্যাডাম ভালো আছেন?
চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে না পারার কি আছে, ঠিক আছে, না নমস্কার করতে হবে না।
দেখি না।
একেই বলে দিদিমণি। যে দিদিমণিদের কাছে একটা টাইমে মার খেয়েছি, বকা খেয়েছি, পড়া পারিনি, কান ধরে দাঁড় করিয়ে দিত, সেই দিদিমণিরা আজকে দেখে সত্যি অবাক যে আমরাও বড় হয়ে গেছি, বাচ্চার মা হয়ে গেছি। তবে সব ম্যামেদের সাথে দেখা হলো না, কিছু কিছু ম্যামেদের সাথে দেখা হলো, আর অনেক ম্যামই রিটায়ার হয়ে গেছে। শুনে খারাপ লাগলেও দুজন ম্যাম মারাও গেছেন। তবে চন্দনা ম্যাম যে আমাদের পুরো ব্যাচটাকে মনে রেখেছে, এইটাই একটা মানে জীবনের ওই সেরা প্রাপ্তি বলে না, ঠিক সেরকম।
শম্পা ম্যাডাম সত্যি আলাদা।
আমাদের ব্যাচটাতে আমি, মিতালি, তারপরে অনন্যা, মাম্পি, পাপিয়া, সুমেখা, আমরা অনেকজন ছিলাম। পুরো ব্যাচটার কথা ওনার মনে আছে। আবার বলছে, তোরা যা বদমাইশি করতি, এত দৌড়তি, এত ঝামেলা করতি তোরা, জীবনশৈলী ক্লাসে তো তোদের কাউকেই পাত্তা পাওয়া যেত না। সেই সব কথাগুলো শুনে না হুট করে একবার মনে হলো কি সেই জায়গাটাতে পৌঁছিয়ে গেছি জানেন। তারপরে মনে হলো যে না না, অনেকগুলো বছর পেরিয়ে গেছে। তবে হ্যাঁ, বান্ধবীদের সাথে কন্ট্যাক্ট করছি। একটা আমাদের যে ব্যাচটা ছিল সেই ব্যাচটাতে একটা মিট আপ রাখার চেষ্টা করছি। তো কি বলুন তো, সবাই ব্যস্ত, সবাই মোটামুটি কেউ কেউ চাকদায় আছে, আবার কেউ কেউ চাকদার বাইরে, আবার কেউ কেউ ওয়েস্ট বেঙ্গলেরও বাইরে। তো সেই জন্য না সবার পক্ষে আসা একটা টাইমে সম্ভব নয়। তবে চেষ্টা করছি একটা দিন সেট করে একটুখানি দেখা সাক্ষাৎ করার, একটা মিট আপ রাখার আমাদের ব্যাচটার। তো দেখা যাক, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। ক্লাস 9-এ পড়ি তখন এই রুমটা আমাদের, মানে এই রুমে আর কি আমরা ক্লাস করতাম। তো এখন দেখছি সেটা লাইব্রেরি রুম হয়ে গেছে আর অনেকটা বড় করেছে। আজকে মেয়েদেরকে বই দেওয়া হচ্ছে, তো সেই জন্য আর লাইব্রেরি ম্যামের সাথে দেখা করা হলো না, প্রচণ্ড ব্যস্ত ছিল। তো থাক, অন্য একদিন যদি আবার কোনো দিন সম্ভব হয় তাহলে অবশ্যই দেখা করে যাব। আর এই দিকটা না টোটালি গার্ডেনিং করে দিয়েছে। ওই আমি যখন ক্লাস 5-এ প্রথম ভর্তি হই তখন এই পিছন দিকটাতেই সাইকেল রাখতাম, এই দিকে সাইকেল গ্যারেজ ছিল। তো এখন এই দিকটা গার্ডেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছে। অনেক কিছু বললাম না চেঞ্জ হয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে হেডমিস্ট্রেসের রুমটা। হেডমিস্ট্রেসের রুমটা মানে অনেকটাই একই রকম আছে। তবে আমি কল্পনা ম্যাম যিনি ছিলেন আর কি, তিনি রিটায়ার হয়ে গিয়ে এখন নতুন একজন আছে। পপিও কল্পনা ম্যামকেই পেয়েছিল, তো এখন উনি রিটায়ার। আর এই যে এই গোল ঘরটা ছিল আমাদের আড্ডার জায়গা। এখন তো এই দিকটাতে ওই মঞ্চ করেছে বা মানে ফুল গাছ বসিয়েছে, আর কিছুটা সাইকেল গ্যারেজও করে দিয়েছে। আমরা যখন ভর্তি হই তখন এই দিকটা পুরো খোলা মাঠ ছিল। হ্যাঁ, তো এখানে বসে বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া, এমনকি এই গোল ঘরে দাঁড়িয়ে পাঁচিলের ওই পিঠে হ্যাঁ আমরা ছেলেও দেখতাম জানেন। মানে ছোট অবস্থায় থাকলে পারে মানে যা যা বদমাইশি করা যায় সব রকম বদমাইশি আমরা করতাম। কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, তাই না? তবে এই মঞ্চটা আমি বেরিয়ে যাওয়ার পরে, মানে বোন এক বছর পেয়েছিল, ও বলল, আমি পাইনি। তো এখন স্কুলের যাবতীয় সমস্ত কিছু প্রোগ্রাম এই মঞ্চটাতেই হয়। দেখতে দেখতে স্কুল ছেড়ে দিয়েছি, তাও কতগুলো বছর হয়ে গেছে। সময় কি আর কারোর জন্য বসে থাকে বলুন? সময় কিন্তু সময়ের কাঁটা ধরে টিকটিক টিকটিক করতে করতে এগিয়েই যায়। ফেলে আসা জীবনটা আর কোনো দিনই হয়তো আসবে না। তবে হ্যাঁ, স্মৃতির পাতায় নিজের স্কুলটাকে আরেকবার তাকালাম, আরেকবার দেখলাম, নিজের মেয়েকে দেখালাম। ও যখন স্কুলে যায় ও বলে যে তুমি স্কুলে যেতে কীরকম হতো তোমার স্কুল, আমি দেখব। সেইবারই বলেছিল যে ভেতরে যাওয়া যাবে না। তো সেই দিন থেকেই আমার ইচ্ছে ছিল যে অলিকে একবার আমার স্কুলের ভেতরটা দেখাবো। সত্যি অলিরানিকে আমার স্কুলটা দেখাতে পেরে আমি সত্যি খুবই খুশি, কারণ ওর স্কুলে যখন আমি যাই না, তখন ওর স্কুলটা দেখে আমার স্কুলটার কথা খুবই মনে পড়ে। তো ওকে মানে আজকে দেখাতে পেরে আমি সত্যিই খুবই খুশি। যাই হোক, আজকের ভ্লগটা এই অবধিই রাখছি। আর আমার স্কুলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভুলে যাবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজকের জন্য টাটা, দেখা হবে কালকের একটা ভ্লগে।